আজকে সুস্থ থাকার অভিপ্রায় অনেকক্ষণ হাঁটা হলো। হাঁটতে হাঁটতে পুরা ভিজে গেছি এবং অনেক ক্লান্ত। 0.75 ঘন্টা হাঁটলাম। তো অনেকে ডাক দিল, কি ভাই মেকআপ করছেন নাকি, শরীর ফেস লাল হয়ে গেছে কেন? আসলে এটা হাঁটাটা বেশি হয়েছে আজকে। যদি সেই তুলনায় আমি 2.5 ঘন্টা 3 ঘন্টা হাঁটি, আজকে মাত্র 0.75 ঘন্টা হেঁটেছি, অনেকটা ঘেমেছি আলহামদুলিল্লাহ। সুস্থ থাকতে হলে হাঁটার কোনো বিকল্প নাই। সুস্থ থাকলে হাঁটতে হবে, সুস্থ থাকতে হলে কাম কাজ করতে হবে, সুস্থ থাকতে হলে মানুষের সাথে মিশতে হবে, হাঁটাহাঁটি চলাফেরা সব কিছু করতে হবে। ভালো থাকার অপর নাম কাজে থাকা। আজকে সুস্থ থাকার অভিপ্রায় অনেকক্ষণ হাঁটা হলো। হাঁটতে হাঁটতে পুরা ভিজে গেছি এবং অনেক ক্লান্ত। 0.75 ঘন্টা হাঁটলাম। তো অনেকে ডাক দিল, কি ভাই মেকআপ করছেন নাকি, শরীর ফেস লাল হয়ে গেছে কেন? আসলে এটা হাঁটাটা বেশি হয়েছে আজকে। যদি সেই তুলনায় আমি 2.5 ঘন্টা 3 ঘন্টা হাঁটি, আজকে মাত্র 0.75 ঘন্টা হেঁটেছি, অনেকটা ঘেমেছি আলহামদুলিল্লাহ। সুস্থ থাকতে হলে হাঁটার কোনো বিকল্প নাই। সুস্থ থাকলে হাঁটতে হবে, সুস্থ থাকতে হলে।